কিন্তু ভাই চঞ্চল চৌধুরী না, আমি চঞ্চল চৌধুরীর ভূত। ফারিন, তারপর রাজ, মোশাররফ, এটা কেমন অভিনয় করেছে এটা দেখার জন্য আমি শেষ দৃশ্যে এসেছিলাম। আর আমি আমি আসলে অভিনয় করি না ইনসাফে।
কিন্তু আমি তো আপনার লুক এরকম দেখি নাই, মানে
সবাই সবার ইনসাফ করবে। আমি কিন্তু ভাই চঞ্চল চৌধুরী না, আমি চঞ্চল চৌধুরীর ভূত। আমি উৎসবে ভূত হয়ে এসেছিলাম। আজকে উৎসবের এখানে প্রমোশন করার পরে আবার এখন তাণ্ডবে দেখব কি কি করছে কারা। তারপর আমাদের ইনসাফে শুনলাম চঞ্চল চৌধুরী অভিনয় করেছে, আসলে কি তাই?
আমরাও শুনেছি সেটা। এটা এটা অভিনয় করেছে কিনা এটা এটা দেখার জন্য মনে হয় ইনসাফ যেটা বললাম দেখতে হবে।
অদ্ভুত, এই লোকটা সব জায়গায়। আমি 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 ভূত হয়ে ঘুরছি সব জায়গায়। খুব ভালো লাগছে। আমি নিজে থেকেই বলি, সেটা হচ্ছে সিনেমার যে উৎসব শুরু হয়েছে, গত ঈদেও আমরা দেখেছি, রোজার ঈদেও, কোরবানির ঈদেও দেখছি, এই যে এত দর্শকের সমাগম সিনেমা হলে এবং সবগুলো সিনেমাকে তারা মানে এত মানে কি বলবো এত আগ্রহ নিয়ে দেখছেন এবং এনজয় করছেন, এটা খুব ভালো লাগছে। এই যে সিনেমার সুদিন আমরা এখন নিজেরা নিজে চোখে দেখতে পাচ্ছি, এটা একটা ভাগ্য, মানে সৌভাগ্য আমাদের, তাই না? যে এত এত মানুষের উপচে পড়া ভিড়, এটা খুব ভালো। আর আপনারা তো আছেন, আপনারা এগুলো প্রচার করছেন, এটা খুব ভালো। আর আমি আমি আসলে অভিনয় করি না ইনসাফে, এটাই আমি বলতে চাচ্ছি, আমি ইনসাফে অভিনয় করি নাই, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, বলো।
শুধু লেজেন্ড, শুধু লেজেন্ডরা অভিনয় করেছে।
আমি করি নাই। আমি শেষ দৃশ্যে একটু দেখতে আসছিলাম কারা কারা অভিনয় করেছে, ফারিন, তারপর রাজ, মোশাররফ, এটা কেমন অভিনয় করেছে এটা দেখার জন্য আমি শেষ দৃশ্যে এসেছিলাম।